আপনার জিমেল আইডি বা অ্যাকাউন্ট অন্য ফোনে যদি লগ ইন করা থাকে বা আপনি লগ ইন করার পর যদি কোনো ফোন থেকে লগ আউট করতে ভুলে যান, আপনি চাইলেই কিন্তু আপনার ফোন থেকে আপনার জিমেল অ্যাকাউন্টগুলো আপনি লগ আউট করে ফেলতে পারবেন। অর্থাৎ অন্য ফোনে সেটা লগ ইন করা থাকলেও অটোমেটিক সেটা লগ আউট হয়ে যাবে, অন্য কেউ আর সেটা ব্যবহার করতে পারবে না। বাট এই কাজটা আপনি কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি প্রত্যেকটা জিমেল ইউজার কার জন্য অনেক ইম্পর্টেন্ট, টাইমলাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।
তো ফার্স্টে আপনার ফোনে সেটিংস ওপেন করবেন, এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখবেন লেখা থাকবে গুগল, আপনি এই অপশনটা ওপেন করবেন। এই অপশনটা ওপেন করার পরে গুগল সার্ভিসের আপনার নাম শো করবে, ডান পাশে ছোট্ট করে একটা অ্যারো আইকন থাকবে, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপরে গুগল অ্যাকাউন্ট লেখা থাকবে, আপনি এই অপশনটা ওপেন করবেন। বাট তার আগে আপনার যে জিমেল অ্যাকাউন্টটা অন্য ফোন থেকে আপনি লগ আউট করতে যাচ্ছেন, ওই জিমেল অ্যাকাউন্টটা এখানে শো করছে কিনা বা কানেক্ট করা আছে কিনা আপনি দেখে নেবেন। যদি কানেক্ট করা না থাকে আপনি কানেক্ট করবেন, তারপর এখান থেকে গুগল অ্যাকাউন্টটা আপনি ওপেন করবেন। গুগল অ্যাকাউন্ট ওপেন হওয়ার পরে সিকিউরিটি অ্যান্ড সাইন লেখা আছে 2 নম্বর যে অপশনটা, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে নিচের দিকে জাস্ট একটু স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে দেখবেন ছোট্ট করে লেখা থাকবে ম্যানেজ অল ডিভাইস, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপরে আপনার জিমেল আইডি বা অ্যাকাউন্টটা কোন কোন ফোনে লগ ইন করা আছে বা কোন ফোন থেকে ব্যবহার করা হয়েছিল আপনি কিন্তু এখান থেকে দেখতে পাবেন। সমস্ত ফোনের নাম বা কিন্তু মডেল এখান থেকে শো করবে। এখন বিষয় হচ্ছে আপনি যেটা রিমুভ করতে যাচ্ছেন বা অন্য ফোন থেকে লগ আউট করে ফেলতে যাচ্ছেন, ওই অ্যাকাউন্টের উপর জাস্ট ক্লিক করতে হবে। যেমন এখানে দেখেন ইনফিনিক্স, তারপরে এখান থেকে গ্যালাক্সি দেখা যাচ্ছে, অর্থাৎ দুইটা ফোনে কিন্তু এটা শো করছে। এখন আমি J7 Max যেটা আছে এখান থেকে রিমুভ করবো, এর জন্য জাস্ট আমি এই অপশানে ক্লিক করলাম। আপনারাও কিন্তু সেম প্রসেসে অপশানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনে যদি কোনো স্ক্রিন লক দেওয়া থাকে আপনি এখান থেকে জাস্ট আনলক করবেন। আনলক করার পরে কিন্তু এখান থেকে আপনি সাইন আউট অর্থাৎ লগ আউট করার অপশান পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন ফোনের নাম শো করছে, কয়টার সময় ব্যবহার করা হয়েছে, কতদিন আগে ব্যবহার করা হয়েছে, সব ডিটেলস কিন্তু এখান থেকে দেওয়া আছে, ঠিক আছে। তো সাইন আউট লেখা আছে, আপনি জাস্ট এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে কনফার্ম হওয়ার জন্য আবার আপনাকে সাইন আউট লেখা আছে, আপনি এই অপশানে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু এটা সাইন আউট হয়ে গেছে। এখন এটা সাইন আউট হয়ে যাওয়ার পরে বা অর্থাৎ লগ আউট হয়ে যাওয়ার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে। আপনার যে জিমেল আছে জিমেলের পাসওয়ার্ডটা আপনাকে চেঞ্জ করতে হবে। এর জন্য আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে গুগল অ্যাকাউন্ট আসার পরে আবারও সিকিউরিটি অ্যান্ড সাইন লেখা আছে, আপনি এই অপশনটা আবারও ওপেন করবেন। তারপর নিচের দিকে একটু স্ক্রল করে দেখবেন লেখা থাকবে পাসওয়ার্ড, আপনি এই অপশনে ক্লিক করবেন। এরপর আবারও যদি আপনার ফোনে লক চাই আপনি জাস্ট এখান থেকে আনলক করবেন, অর্থাৎ স্ক্রিন লক যদি দেওয়া থাকে আপনি এখান থেকে আনলক করবেন। আনলক করার পরে দেখেন এখান থেকে পাসওয়ার্ড অপশন চলে আসছে। এখন এখান থেকে আপনি নতুন করে একটা পাসওয়ার্ড দিবেন, ওই নতুন পাসওয়ার্ডটা আবার এখান থেকে কনফার্ম দিবেন এবং একটা পাসওয়ার্ড দেবেন স্ট্রং পাসওয়ার্ড, অর্থাৎ ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, বিভিন্ন নাম্বার বা সংখ্যা দেওয়ার পর আপনি চেঞ্জে ক্লিক করবেন, তাহলে অন্য ফোন থেকে লগ আউট হয়ে যাবে, অন্য কেউ কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা আর ওপেন করতে পারবে না, ব্যবহার করতে পারবে না। প্রত্যেকটা জিমেল ইউজারকারীদের জন্য বা গুগল অ্যাকাউন্ট ব্যবহারকারীদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট ভিডিওটি, এর জন্য টাইমলাইন শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।